Good morning.
Good morning.
দেখো, আমার দিকে তাকাও। Good morning.
Good morning.
কাল রাত্রে থেকে পুরো দমে বৃষ্টি, এখন জল জমে গেছে। আচ্ছা, প্রচুর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, জল জমে গেছে। আমাদের ওই জায়গাটা নিচু, ঠিক আছে, ওখানে জল জমে গেছে। রাস্তা তো পুরো কাদা কাদা হয়ে গেছে। কিন্তু এখানে একটা শান্তি আছে। বৃষ্টিটা ভীষণ ভীষণ দরকার ছিল, মানে এত গরম উত্তরবঙ্গে, মানে এইবারই প্রথম এরকম এত গরম হয়েছিল। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি। ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে, নিজেকেই নিজের ভালো রাখতে হবে। জীবনে কিছু কিছু এমন ঘটনা ঘটে যায়, সেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরেও সেটা থেকে নিজেকেই বেরিয়ে আসতে হয়। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখন বিছানায় বসে আছি। এই যে আমার কুটুরু মুটুরু, আর এক কুটুরু মুখে হাত দিয়েছে। ওই ভিতর। Good morning.
Good morning.
চলো সম্পূর্ণ ব্লগটা দেখো।
Good morning. Good morning. Good morning. Good morning.
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, কারণ ফ্রিজে কিছুই নেই আজকে। এই যে একটু একটু পুরো অফ করে দিয়েছে, এই তো ডিপে কিছু নেই, তাই এই যে দেখো ডিপটা পুরো ক্লিন করে নিয়েছে, কিছুই নেই, পুরো ফাঁকা। জাস্ট সবজির মধ্যে কয়েকটা পটল রয়েছে আর কিছু, তাই এটা পরিষ্কার করে নিলাম।
3, 4, 5।
6।
11, 13, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8, 9, 30, 31, 32, 33, 34, 45, 6, 7, 8,
কালকে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে তো সেরকম কোনো কাজ থাকেই না। শুয়ে আছি, খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া করে আসার পর শুয়ে আছি, আমার ঘুম পাচ্ছে। তো একটু পরে ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো। এখন ওরা খেলছে, এই খেলছে, আর আমি আছি শুয়ে। এখন ফ্যানটা চালিয়েছি, আমার লাগতেছে ঠান্ডা, কিন্তু ছেলে তো খেলতেছে, ওদের শরীর ঘেমে গেছে, তার জন্য ফ্যানটা অন করে এখন ভাবছি একটুখানি গায়ে কিছু কাঁথা মুড়ি টুড়ি দিয়ে একটা ঘুম দেবো। আর একবার ভাবছি যে না, একবারে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে গিয়ে একটা ঘুম দেবো। বৃষ্টির দিন আর ঘুম বলতে, এই বৃষ্টি বৃষ্টি করে অনেকের ক্ষতি হয়ে গেছে। এখন কি হয়েছে বলতো, যে গাছপালাগুলো এমন অবস্থা হয়েছে, মানে কোনো ফল নেই। আমাদের এখানে গ্রামে সব ফলই হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু এই গরমে কিচ্ছু না, কিচ্ছু না, এমন একটা অবস্থা। যদি মাটি যদি জলই না পায় তাহলে কেমন করে মাটি ভালো থাকবে, তাই না? তাই বৃষ্টিটা হওয়া ভীষণ প্রয়োজন ছিল। এই বৃষ্টিটা হওয়াতে ধানটা ভালো হবে, কারণ আমাদের হচ্ছে গ্রামের মানুষ, আমরা হচ্ছে কৃষিকাজই করে সবাই। তো এই হচ্ছে অবস্থা। বৃষ্টি না হলে এবার চালের দাম পুরো হাই হয়ে যেত, পুরো হাই। <laughs> গরিব মানুষ আর চাল কিনে খেতে পারতো না।
এইবার প্রথম, দাঁড়াও আমি ওকে বলে নিই। এইবার প্রথম আমাদের বাড়ির যে গাছ, পেয়ারা গাছ, সেই পেয়ারা গাছের পেয়ারা আমরা এবার প্রথম এভাবে খেতে পাচ্ছি, মানে রোজ খাচ্ছি। বাবা সরো একটু, মানে যখন ইচ্ছা হয় তখনই খেতে পারি আর কি। কারণ এবার আমাদের এখানে বাদরের উৎপাত নেই বললেই চলে। এই যে এই সিজনটাতে নেই বললেই চলে। আম, কাঁঠাল, হ্যাঁ, কাঁঠালের সময়ও যারা যারা কাঁঠাল খেতে ভালোবাসে সবাই খেতে পেয়েছে, মানে তৃপ্তি মতো খেতে পেয়েছে। আমার এই ঘুটুনও কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করে, তো খেয়েছে। এবার হচ্ছে পেয়ারা, পেয়ারাও আমরা এবার খাচ্ছি, মানে ভালোই, না হলে বাদরের জন্য থাকে না।
Monkey, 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 monkey.
আর এক গাছ হয়েছে, ওগুলো সব ডগাগুলো জাস্ট ছিঁড়ে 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 খেয়ে ফেলে। কি করবো, বৃষ্টি পড়ছে, ঘরে বসে পেয়ারা খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, ট্রাক্টর আসছে। হ্যাঁ, ট্রাক্টর এখন আমাদের এদিকে প্রচুর যাওয়া আসা করবে, কারণ হচ্ছে সবার যার যার ক্ষেত এখনও ধান লাগায়নি, তারা এই যে বৃষ্টিটা পড়ছে সবাই খেতে ধান লাগিয়ে দেবে। একটু রান্নাঘরে যাই, বাবা আসলো আমাদের এখান বাজার থেকে কি নিয়ে এসেছে, চলো দেখাই তোমাদেরকে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই।
সব লাল হয়ে থাকতে।
Monkey, monkey, monkey.
<laughs> এইমাত্র বাজার থেকে।
Chop, chop, chop. Chop, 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 chop. Chop. দেখো চপ, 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 দেখো চপ, চপ, চপ। দেখো চপ। দেখো চপ। দেখো চপ।
সর না, তুই সর, তুই সর।
চপ। দেখো চপ, দেখো চপ, দেখো চপ, চপ।